বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আমি এখন চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশিনাথপুর পেঁয়াজ রসুনের হাটে। তো বন্ধুরা আজকে কিন্তু 18 সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রসুন এবং পেঁয়াজ উঠেছে। তো বন্ধুরা এখনই জানিয়ে দেব বর্তমানে পেঁয়াজ রসুনের দাম কেমন যাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হচ্ছে আপনার তো পেঁয়াজ দেখা যাচ্ছে, কত করে মন দাম চাচ্ছেন আপনি?
ভালো আছি। 2500 চাচ্ছি, 2500,
2500। ব্যাপারী ভাইরা কত বলতেছে?
2300,
আজকে পেঁয়াজের দাম কম নাকি ভাই?
2200,
2300 2200 2300 2200 এরকম। আজকে পেঁয়াজের দাম কি কম?
হুম কম।
তুলনামূলক কম। হ্যাঁ, তুলনামূলক কম। এটা কি মিডিয়াম পেঁয়াজ নাকি ভাই?
হ্যাঁ, এটা মিডিয়াম।
মিডিয়াম। তাহলে কত হলে বিক্রি করবেন আপনি আজকে?
বাজারে 2300 হলে পরে ছাড়ি দেবো।
অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এটা বেসন পিস বলে, এটা তো বেসন পিস নাকি ভাই? আচ্ছা, এই বেসন পিস আপনারা চাচ্ছেন কত করে ভাই?
চাচ্ছি তো 2800।
2800 চাচ্ছেন।
হ্যাঁ,
ব্যাপারী ভাইরা বলতেছে কত আপনার বেসন পিস?
2500, 25.5।
এরকম বলতেছে।
হ্যাঁ, 24,
আচ্ছা, আপনার আশা কিরকম হলে বিক্রি করবেন?
2600 হলে বেশি দেবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতেছি আপনি বেসন পেঁয়াজ আনছেন অনেক। আপনারা বেসন পেঁয়াজের দাম চাচ্ছেন কত?
2800 টাকা, 2800 টাকা।
কত ভাই? 2800 টাকা। ব্যাপারী ভাইরা কত বলতেছে?
2400, 2450 বলতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা বেসন পেঁয়াজ। আমি কাশিনাথপুর হাট থেকে কিন্তু পেঁয়াজের দাম জানাচ্ছি। বেসন পেঁয়াজের দামটা 2800 টাকা চাচ্ছে, ব্যাপারী ভাইরা বলতেছে 2400 2500 এরকম। আরো আপনাদের মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ দেখাচ্ছি আমি। ভাই ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, আপনার পেঁয়াজের দাম চাচ্ছেন কত ভাই?
2200 ভাই।
এটা মনে হচ্ছে হাই কোয়ালিটি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আপনার পেঁয়াজের দাম চাচ্ছেন কত ভাই?
2500 টাকা,
2500 টাকা দাম চাচ্ছেন, হাই কোয়ালিটির পেঁয়াজ। ব্যাপারী ভাইরা কত বলতেছে?
2200, 2200 টাকা।
কত ভাই? 2200 টাকা বলতেছে। আজকে কি পেঁয়াজের দাম কম?
পেঁয়াজের বাজার কম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কি পেঁয়াজ ভাই এটা?
এটা লেগে সুপার 3।
Super king.
জি,
এটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম তো 2400 করে চাপছি, আসলে দাম হচ্ছে না, বাজার কম।
কত বলতেছে ব্যাপারী ভাইরা?
2200 2300 আমাকে তো বলছে।
2300 টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
এখন বাজার যাও তাই হবে।
বুঝতে পারছি। এখন ভাই কত কেজি পেঁয়াজ আনছেন?
30 কেজি, 31 কেজি।
31 কেজি। আপনার এই পেঁয়াজের দাম চাচ্ছেন কত করে?
দাম চাইতেছি 2400, দাম করতেছে লোক 2100।
বুঝতে পারছি। আপনি কত হলে বিক্রি করবেন এই পেঁয়াজ?
আমি তো 2200 টাকা বাজার বরাবর ব্যথা লাগছি বা দাম কম।
বুঝতে পারছি। আচ্ছা, আজকের হাটে কি পেঁয়াজের দাম কম?
হ্যাঁ।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ।
এরকম গৃহস্থ হয়েছে, আমাদের পোষাচ্ছে না, আমাদের মনে হয় পেঁয়াজ বোনা লাগানো হবে না, কমে যাবে।
সামনের পেঁয়াজ লাগাবেন না?
লাগাবো অল্প, দাম বেশি, পোষায় না।
আমরা যদি গৃহস্থ যদি না বাঁচি লাগা কি লাভ?
খুবই সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছি। ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই পেঁয়াজের দাম কত বলতেছেন আপনি?
2200।
2200 টাকা না? আরে খুবই সুন্দর পেঁয়াজ। ভাই কত হলে বিক্রি করবেন?
আমি তো 2300 টাকা হলে বেশি বেশি বিক্রি করবো।
মানে মাত্র 100 টাকার জন্য বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকার জন্য বিক্রি করছি না।
আচ্ছা ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
আপনার হালি পেঁয়াজের দাম চাচ্ছেন কত করে?
দাম চাইছি 2400,
2400 চাচ্ছেন। ব্যাপারী ভাইরা কত বলতেছে?
2300 কয়, 2300।
2300 টাকা বলতেছে।
হ্যাঁ,
বুঝতে পারছি। খুবই সুন্দর মানের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, হালি পেঁয়াজ, দাম মাত্র 2400 টাকা তিনি চাচ্ছে, ব্যাপারী ভাইরা 2300 টাকা বলছে। তাহলে আপনি 2400 টাকায় বিক্রি করবেন?
আশায় তো আছি, আর কি হবে তা জানা কিনা।
বুঝতে পারছি। আজকে আদলা পেঁয়াজ।
না, এটা হলো আদলা পেঁয়াজ।
আচ্ছা, আদলা পেঁয়াজের দাম কত করে?
এটা 2200, 2300, 2400 এরকম।
বুঝছি। ব্যাপারী ভাইরা কত বলছে পর্যন্ত?
2200 বলছে।
2200 বলছে। আপনি বিক্রি করবেন কত হলে?
23, 24।
2300 হলে বিক্রি করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো।
আচ্ছা, আজকের হাটে কি পেঁয়াজের দাম একটু কম যাচ্ছে?
না, ওই আগেকার মতনই যাচ্ছে আর কি।
আগের মতোই।
হ্যাঁ,
কত মন পেঁয়াজ কিনছেন আপনি আজকে?
আমি পেঁয়াজ তো আজকে কিনিনি আর কি, এই বাজার একটু দেখে আর কিনিনি আর কি।